আল্লাহ বলছেন তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে। কি থাকবে? যে দলের তিনটা বৈশিষ্ট্য থাকবে। কয়টা? তিনটা। এই তিনটা বৈশিষ্ট্যের যে দল, এই দলের মধ্যে যারা ঢুকবে, আল্লাহ বলছেন ফালা খাউফ না, আল্লাহ বলছেন তারা তারা সফল কাম হবে। উলাইকা হুমুল মুফলিহুন, সফল কাম হবে। তিনটা শর্ত কি? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। এক নম্বর, মানুষকে ইয়াদউনা ডাকবে কিসের দিকে? খয়েরের দিকে, ভালোর দিকে, কল্যাণের দিকে। বলেন পৃথিবীতে এমন পার্টি আছে যারা কল্যাণের দিকে ডাকে? আমাদের দেশে যারা বিগত হয়েছে এরা কল্যাণ দেয়, ভাই আসো তোমাকে আমি টেন্ডার দিব। এরা কল্যাণ দেয়, ভাই আসো বাজারে তোমাকে ওখানে চাঁদাবাজি করার জন্য একশোটা ডালি আছে, তার কাছ থেকে ছয়শো টাকা করে নিবা। আমি এক নেতার সাথে গল্প করছি, সে আমার সাথে উমরাতে গেছে, হজে গেছে। বলছি ভাই আপনারা তো চাকরি করেন না, কিভাবে চলেন? বলছে ভাই সে কথা শুনেন না, আমি একদিন ভাগাভাগি হচ্ছে, নেতারা ভাগ করছে, কে কোথায় যাবে। আমি সবার পরে যা বললাম ভাই আমি কিছু ভাগে পাইলাম না। তখন বলছে বড় নেতা, এই তুই প্রত্যেক দিন গোদাগাড়ি যাবি, ওখানে গাড়ি ওই ওই পার থেকে যত মানে গরু আসে ওখানে তুই কাস্টম থেকে রাত্রিবেলা যাবি, ওরা তোকে টাকা দেবে। আমি বললাম কত করে দেয়? প্রত্যেক দিন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। রাত দশটাতে যাবে, টাকা চলে গেল। বললেন ওর বাপের টাকা। হ্যাঁ, এটা করলেন না, এটা করলেন কি না? মানুষের ক্ষতি করে নিজের কল্যাণ। তা আল্লাহ বলছেন এই করলেন না, সে এমন একটা দল করবে যে দলের কল্যাণ মানুষকে ডাকবে, মানে এই ইহকালীন কল্যাণ শুধু না, পরকালীন কল্যাণ, পরকালীন কল্যাণ। পৃথিবীতে যত দল দেখলেন ওরা খালি নিজেদের কল্যাণ, পৃথিবীতে কল্যাণ, আর কোনো কল্যাণ তারা চায় না। তিন নম্বর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নম্বর দুই নম্বর যে কাজ হবে, তারা মানুষকে সৎ কাজের আদেশ প্রদান করবে। এই দলের কাম সৎ কাজের আদেশ করবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। বলেন আমি যদি নিজে সৎ কাজ না করি আমি আদেশ দিতে পারবো? পারবো? এ পর্যন্ত যত দলের নেতারা ছিল ওরা নিজেরাই বিড়িখোর, নিজেরাই সিগারেট খোর, নিজেরাই মদখোর, নিজেরাই চাঁদাবাজি করে, নিজেরাই অন্যায় করে, নিজেরাই জেনার সাথে জড়িত, নিজেরাই মানুষের সম্পদ লুণ্ঠন করে, নিজেরাই মানুষের জমি দখল করে। তাহলে এই মানুষগুলো কি করে নেতা হবে? মানুষকে ভালো কাজের আদেশ দিতে পারবে? সে নিজে তো ডাকাত, নিজে তো চোর। আজকে সমাজের যারা ভালো ভালো নেতা হচ্ছে, এই নেতাগুলো অধিকাংশ এরা চোর, বাসপা, ডাকাত, ডাকাত, মাস্তান এরকম।
পৃথিবীতে যে গজব আসে, এই গজব কেন আসে জানেন? জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয়, এটা মানুষের হাতের কামাই। আর হাদিসে আছে যে যখন পৃথিবীর বুকে ইজা তুখিজাল ফায়ুদুলা, রাষ্ট্রীয় মালকে যখন নিজের মাল মনে করে খরচ করা হবে, তখন তোমাদের সমাজে গজব আসবে। এ পর্যন্ত যারা নেতা হয়েছে সব নেতা রাষ্ট্রীয় মাল খেয়ে নেয়। ওই হাদিসের মধ্যে আছে পনেরোটা পয়েন্ট, তার মধ্যে একটা পয়েন্ট যে এমন নেতা হবে সমাজের সবচাইতে খারাপ মানুষ তোমার সমাজের নেতা হবে। আপনি নেতা ভালো পান? একটা নেতা ভালো আছে, গুরুত্ব দিয়ে দেখেন, খুঁজে দেখেন। এ পর্যন্ত যত নেতা আসছে একটা পাইছেন? তাহলে আপনি তার পিছনে ঘুরেন কেন? পিছনে ঘুরেন কেন বলেন? ওর পিছনে ঘুরেন কেন? তাই আল্লাহ বলছেন এমন দল করা লাগবে যেই দলের কর্মসূচি, দ্বিতীয় কর্মসূচি মানুষকে সৎ কাজের আদেশ করবে, ঠিক কিনা? যারা সৎ কাজের আদেশ করে না, নিজে সৎ কাজ করে না, ওই দল মুসলমান করতে পারে না। ওয়াতানহাউনা আনিল মুনকার, তিন নম্বর কাজ হলো তারা অসৎ কাজ দেখলে বাধা দিবে, চুরি দেখলে বাধা দিবে, ডাকাতি দেখলে বাধা দিবে, ছিনতাই দেখলে বাধা দিবে, চাঁদাবাজি দেখলে বাধা দিবে, গাঁজা খাবে না, বিড়ি খাবে না, সিগারেট খাবে না, নামাজ রোজা না পড়লে তাকে নামাজ পড়ার জন্য উপদেশ দিবে। তাহলে আপনারা যে দলগুলো এ পর্যন্ত দেখেছেন এগুলো কি আছে? তাহলে এই দল মুসলমানের জায়েজ করা? আপনি হাজী সাহেব করেন কি করে? আপনি দাড়িওয়ালা টুপিওয়ালা কিভাবে করেন? নিজেকে আবার মুসলিম বলেন যে আমি মুসলমান কিন্তু আমি অমুক দল করি, বলেন না? ওই দল করলে আপনি মুসলমান থাকতে পারবেন না। এই আয়াত থেকে বোঝা যায় যে তিনটে বৈশিষ্ট্য, সৎ কাজের এক নম্বর কল্যাণের দিকে ডাকা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা দেওয়া। যে দলের মধ্যে তিনটা থাকবে ওই দলে আপনি ঢুকলে উলাইকা হুমুল মুফলিহুন, আপনি সফল কাম হয়ে যাবেন। আমি যে হাদিস তেলাওয়াত করছি এর ব্যাখ্যা দিয়ে শেষ করে দিব। আল্লাহ রাসূল বলছেন, হে আমার সাহাবারা, এইভাবে বসে আছে সাহাবারা, আবু মুসা আশারি থেকে বর্ণিত, বিরাট বড় মাপের সাহাবা, তিনি বলছেন যে আল্লাহ রাসূল আমাদেরকে বললেন, হে আমার সাহাবারা, আমি তোমাদেরকে পাঁচটা বিষয়ে নির্দেশ দিব, যেই পাঁচটা বিষয় স্বয়ং আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে। তাহলে নির্দেশটা কার? কার নির্দেশ? না আল্লাহ রাসূলের? আল্লাহ রাসূল বলছেন আমি দিচ্ছি, কিন্তু এটা আমার না, এই নির্দেশগুলো কে দিছে? আল্লাহ। এক নম্বর আজ-জামাত, এক নম্বর কি? জামাতবদ্ধ থাকা, দলবদ্ধ থাকা। কোনো মানুষ যদি ইসলামী দল ছাড়া অন্য দলে থাকে জান্নাত পাবে? পাবে? পাবে না। তাহলে কোন দলভুক্ত থাকা লাগবে?
দলভুক্ত থাকা লাগবে, ইসলামী দলভুক্ত, অন্য দলে না। আপনি মুসলিম বলে দাবি করলে আপনি অন্য দলের সদস্য হতে পারবেন না। যদি থাকেন আজকে কেটে দেন মন থেকে, আজকে কেটে দিয়ে কাল থেকে খোঁজা শুরু করবেন কোন দল আছে ইসলামী হুকুমত কায়েম করতে চায়, ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তিন দফা কর্মসূচি আছে, ওই দলে কাল থেকে সদস্য হয়ে যান। তাছাড়া জীবনে বাঁচার সুযোগ পাবেন না। আল্লাহ রাসূল বলছেন এই হাদিসে অসামি ওয়া তাআতি, দুটার ব্যাখ্যা একই, যে এই দল যারা করবে এই দলের একটা নেতা থাকবে। কি থাকবে? অসামি, তার কথা শোনা লাগবে, অতাআতি, তার আনুগত্য করা লাগবে। এই বাংলাদেশ নতুন ভাবে পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে নেতারা বলছে কেউ শোনে না, কোন দলের কর্মী কথা শোনে না, একটা দলের কর্মীরা কথা শোনে। তারা কারা? নাম বলা লাগবে না, বুঝেন যে ওই দল, যে দলের নেতা উপরে থেকে নির্দেশ দেয়, নিচ পর্যন্ত আপনার বাড়ির কাছে পাতি নেতা কিচ্ছু বোঝে না, সাধারণ মানুষ, সেও ওই নির্দেশ ফলো করে। আর অন্যরা যারা আছে, হ্যাঁ নেতারা যা বলে বলুক, এত সুন্দর সুযোগ, এখনই তো টাকা কামাই করার টাইম, হাত ছাড়া যাবে না। এই কাম করছে না অনেকে, করছে কিনা? আমি আপনাদেরকে বলছি, আমি ওয়াজ করবো না, অন্য কিছু বলবো, এই জন্য এরকম বলছি। আপনাদের কি কষ্ট হচ্ছে? আর সামান্য কিছু বলে শেষ করে দেবো, যেহেতু টাইম নাই। তো আজকে বলছে আল্লাহ রাসূল বলছেন যে এমন নেতার আনুগত্য করা লাগবে যে যেই দলের একটা সুন্দর নেতা থাকবে, ভালো নেতা থাকবে, কোরআন সুন্নাহ থেকে নির্দেশ দিবে, তার আনুগত্য করা, তার কথা শোনা। এটা করতে গেলে এই দুনিয়ায় বিপদ আছে। চার নম্বর যে পয়েন্ট, এই জন্য এটা বলছি, এটা যদি আপনি মানেন, কোনো দলের সদস্য যদি আপনি হন ইসলামী, ওই দলের যদি তিনটা কাজ থাকে, কল্যাণের দিকে ডাকা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা দেওয়া। বাংলাদেশে অনেক দল আছে সৎ কাজের কথা বলবে, অসৎ কাজে বাধা দেয় না, এই জন্য তাদেরকে কেউ বাধা দেয় না। কিন্তু এই তিনটা কাজ যদি থাকে আপনাকে বাধা দেবে, এই নেতাকে বাধা দেবে, কর্মীকে বাধা দেবে, রাত দিন ঘুম হারাম হয়ে যাবে। আমরা এই ষোলো বছর আরামে ঘুমাতে পারিনি, এই ষোলো বছর আরামে ঘুমাতে পারিনি। কেন পারিনি? এই দলের সদস্য যে আমরা, এই জন্য পারিনি। এখন আরামে ঘুমায়, সব দিন চিন্তায় থাকি কি হয় কি হয় কি হয়, এই চিন্তায় থাকি, কারণ ইসলামী দলে থাকলে এটা হবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন অল হিজরাতি, অল হিজরাতি, প্রয়োজন হলে তোমাকে এই দিন প্রতিষ্ঠার পক্ষে থাকা লাগবে, এই দলের সদস্য হওয়া লাগবে। প্রয়োজন হলে তুমি যেখানে আছো এই এলাকায়, আহমদপুর এলাকায় তোমার পক্ষে একটাও লোক নাই, এই এলাকায় বাড়ি ছেড়ে দিয়া যে এলাকায় ভালো মানুষ আছে, এই দলের পক্ষের লোক আছে, ওখানে হিজরত করো। আল্লাহ রাসূল করেনি? কিন্তু আপনি এখানে থেকে একাকার হয়ে যাবেন, তাদের সাথে এক হয়ে যাবেন, এটা বলেনি ইসলাম। অজিহাদ।
ফি সাবিলিল্লাহ। পাঁচ নম্বর নির্দেশ কার? আল্লাহর। কি নির্দেশ? আল্লাহর দ্বীনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। প্রথমে কথা হলো, সব বক্তা বক্তব্য দিলেন যে আল্লাহর দ্বীন লাগবে, কোরআনের হুকুমত লাগবে। বলেন আপনি যদি আল্লাহর দ্বীনের পক্ষে কাজ না করেন হবে? কি করতে হবে? কাজ করতে হবে, দিন প্রতিষ্ঠার কাজ করা লাগবে। বাড়িতে শুয়ে থাকলে হবে না। বলছে আমি মাস্টারি করি, আমি ওয়াজ করি, আমি ইমামতি করি, বললে চাকরি থাকবে না, এরকম বলে না?
বলে বলে।
এ কথা যদি বলেন আপনি মুসলমান থাকবেন না। সূরা বাকারা একশো চল্লিশ, হাফেজ সাহেবরা আছে অনেকগুলো। ওমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, আছে না?
আছে।
আল্লাহ বলছেন কি তার চাইতে বড় জালেম কে হতে পারে যার কাছে আল্লাহর সাক্ষ্য আছে, মানে কুরআনুল কারীম আছে। এই কুরআনুল কারীম সে গোপন করে মানুষকে বলে না, কারণ চাকরি চলে যাবে, ইমামতি চলে যাবে, ব্যবসা বাণিজ্য বন্ধ হবে, জেলে যেতে হতে পারে। এই জন্য সে ব্যক্তি কোরআনের কথা গোপন করে অন্যরকম ব্যাখ্যা দেয়। আল্লাহ তাআলা বলছে তার চাইতে বড় জালেম আর পৃথিবীতে কেউ নাই। বলেন আমি কোরআনের ব্যাখ্যা দিতে যে আপনারা কষ্ট পেলেন, তাই আমি মনে মনে ভাবছি না এই ব্যাখ্যা দিব না, অন্যরকম সলসলে ব্যাখ্যা দিই, পিছলে ব্যাখ্যা দিই, যাতে মানুষ আমাকে ভালোবাসে। তাহলে আমার লাভ আছে? দুনিয়াবি লাভ হতে পারে, কিন্তু পরকালে বাটাম সাইজ করবে। পৃথিবীর অধিকাংশ মানুষ, অধিকাংশ মসজিদের ইমাম ওই মানে কি বলে পিছলা বক্তব্য। আমি বিভিন্ন মসজিদে যখন পালায় থাকলাম, গেলাম, বলে কি ওয়াজ করে রে মৌলবি, এই তো কোরআন হাদিস বুঝেই না, ইসলামই বুঝে না, কি ওয়াজ করে মৌলবি হয়েছে, ইসলামই বুঝে না, কোরআনের ব্যাখ্যাই জানে না, মানে পিছলা বক্তব্য দেয় যাতে কেউ কিছু না বলে, কিন্তু পিছলা দেয়, পিছলা পিছলা মুনাফেকি, মানে মুনাফেকি করে।
জানে। পিছলে।
তো এই জন্যে আপনাকে আলেম ওলামাদেরকে এবং কোরআনের পক্ষে যারা, ইসলামের পক্ষে যারা, দাঁড়িয়ালা টুপিওয়ালা যারা, যারা চাকরি করে, এই মানুষগুলোকে মনে করতে হবে যে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ আমার রিজিকের মালিক। কোন ইমাম সাহেব যদি কোরআনের কোনো কথা গোপন করে, কোন হুজুর যদি কোরআনের কোনো কথা গোপন করে, কোন বক্তা যদি কোরআনের কোনো কথা গোপন করে, এর পিছনে নামাজ পড়া জায়েজ হবে না। কারণ সে তো ইসলামই বুঝে না, আল্লাহকেই ভয় করে না। বাংলাদেশের মানুষ ইসলাম বুঝে না, না বুঝার কারণে এই তিপ্পান্ন বছর ওদের পিছনে ঘুরেছে। আমরা সবাই মুসলমান, আমরা দাওয়াতও দিতে পারিনি রে ভাই, এই তিপ্পান্ন বছর পারিনি, এই এক দেড় মাস যা দাওয়াত দিছি, এই এক দেড় মাস, এই তিপ্পান্ন বছর পারিনি, আল্লাহ সুযোগ করে দিছে, তাই আমরা দাওয়াত দেওয়ার সুযোগ পাইছি। তা আল্লাহর দিন পৃথিবীর বুকে প্রতিষ্ঠার জন্য ঘরে বসে থাকলে হবে না, এই দলে থাকতে হবে, আর জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর দিনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠার কাজ করা লাগবে। কোনো মানুষ যদি এটা না করে জান্নাত হবে না। যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই যাকাত দেন, হবে না। আল্লাহ রাসূলের আমলে যখন বদরের যুদ্ধ হবে, ওই সময় আল্লাহ রাসূল দিনের বেলা ঢক ঢক করে পানি খায়। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দিনের বেলা পানি খান কেন? তো জিবরিল আমিন এই মাত্র বললেন ওপেন পানি খাওয়া লাগবে।
রোজা ভাঙ্গা লাগবে, সাহাবারা দেখবে, দেখার পরে তারা দ্বীনের পক্ষে কাজ করবে। কারণ রোজা থাকলে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না, তাই পানি খেয়ে ভাত খেয়ে শক্তি অর্জন করে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করবে। বলেন, রোজার দাম বেশি না ওই জিহাদের দাম বেশি? এই যে আমি এখন বক্তব্য দিচ্ছি, প্রধান বক্তা আসছে, আমার খাওয়া আছে আর? হ্যাঁ, বসে যাওয়া লাগবে না, ঠিক না? তাহলে রোজার চাইতে প্রধান কি? জিহাদ। জিহাদ। এরকম দুই দিন হয়েছে মক্কা বিজয়ের দিনে, ওই দিন আর মক্কা বিজয়ের দিনে রোজা ভাঙছে। আর নামাজ, সলাৎ, খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, এই জায়গাতে নামাজ কি করেছে? চার রাকাত একাধারে কাজা করেছে, চার ওয়াক্ত একাধারে কাজা। কিসের কারণে? জিহাদের কারণে। সে সেই আল্লাহ বলছেন তোমরা জিহাদের জন্য, ওয়াজিহাদি ফি সাবিলিল্লাহ, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করো। আল্লাহ রাসূলের হাদিসে আসে, মাম মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতি মিনান নিফাক, রাহুল মুসলিম। যে ব্যক্তি পৃথিবীতে আসলো কিন্তু দ্বীন প্রতিষ্ঠার কাজ করলো না, ইসলামী হুকুমত এই পৃথিবীতে বাস্তবায়ন হোক এটা অন্তরে নাই, বাসনা নাই, ফামাতা, এই অবস্থায় মারা গেল, আলা শুবাতি মিনান নিফাক, সে মুনাফিক হয়ে মারা গেল। আর মুনাফিক হয়ে মরলে কোথায় থাকবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকালে আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকেরা জাহান্নামের সবচাইতে নিচে অবস্থান করবে। এই জন্য বাঁচতে হলে খালি নামাজ দিয়ে নাম জান্নাতে যাওয়া যাবে না, খালি রোজা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। কোনো মানুষ যদি বলে আমি তো এগুলো করবোই না, এগুলো থেকে আলাদা, আমি মান খারাজা মিনাজ জামাত, এই দল থেকে আধ হাত, মান খারাজা মিনাজ জামাত কিদরা শিবরিন, মানে আধ হাত পরিমাণ দূরে গেলাম। একটু লক্ষ্য করেন, আমি শেষ করে দেবো এখনই। আধ হাত পরিমাণ ইসলাম থেকে, ইসলামী দল থেকে দূরে গেলাম। কিদরা শিবরিন ফাকাদ খলা রাবকাতিল ইসলামি মিন উনুকিহি, আল্লাহ রাসূল বললেন সে যেন ইসলামের রজ্জু গলা থেকে খুলে ফেললো। সবাই লক্ষ্য রাখুন, এদিক ওদিক তাকায়েন না। আল্লাহ রাসূল সূরা হুজুরাতের এক আর দুইয়ে বলেছেন, যেখানে কোরআনের কথা হয়, ইসলামের কথা হয়, আর কোনো কথা শোনা যাবে না। যদি অমনোযোগী থাকেন জীবনে সব আমল নাই। হজ করেছেন নাই, রোজা করেছেন নাই, যাকাত দিয়েছেন নাই, যা কিছু করছেন কিচ্ছু নাই। এই জন্য মনে করছেন আব্দুল খালেক ছোট বক্তা, আমরা কথা বলি না, এটা করা যাবে না, কোরআনের কথা। এটা করলে আমাদের অ্যাটেনশন ডাইভার্ট হয়ে যায়, এদিক ওদিক চলে যাবে। তো আল্লাহ রাসূল বলছেন যদি আপনি দিন থেকে এরকম সংগঠন থেকে আধ হাত দূরে যান, আল্লাহ রাসূল বললেন আপনি ইসলাম থেকে খারিজ, গলা থেকে ইসলামের রজ্জুকে খুলে ফেললেন। ইল্লা I U রাজিয়া, যতক্ষণ আবার আপনি ভুল বুঝে তওবা করে ইসলামী আন্দোলনে না আসবেন, আপনি কাফের, আপনি কাফের, আপনি মুসলমান না।
এরপরেও কিছু মানুষ আরেকটু আগাবে, বলবে ভাই আমি তো আপনাদের দলে নাই, বরং আমি অন্য দলে আছি, ওই দল প্রতিষ্ঠা করে আমি আপনাদের বিপক্ষে আন্দোলন করব। মান দা আবি দাওয়া জাহিলিয়া, আল্লাহ রাসূল বলছেন কোন মানুষ যদি আল্লাহর দিন ছাড়া, ইসলাম ছাড়া, আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া, আল্লাহ রাসূলের দল ছাড়া অন্য দলের দিকে মানুষকে ডাকে, ফাওয়াজ হুসাইন জাহান্নাম, ওই ব্যক্তি জাহান্নামের খড়ি হবে। অন্য হাদিস আছে, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি যদি রোজা করে, ওই ব্যক্তি যদি নামাজ পড়ে, ওই ব্যক্তি যদি নিজেকে মুসলিম বলে দাবি করে, তারপরেও কি জাহান্নামে যাবে? এ প্রশ্ন সাহাবারা করেছে, এখন আপনারা করছেন। আপনারা বলছেন ভাই আমি কি রোজা করি না, আমি কি দাড়ি রাখিনি, আমি কি হজ করিনি, আবার আপনাদের দল করা লাগে কেন? এ প্রশ্ন এখন করে কিনা মানুষ বলে? এ প্রশ্ন আপনারা কেন, সাহাবারা করেছে। সাহাবারা বলছে রাসূলুল্লাহ, সে যদি নামাজ পড়ে, সে যদি রোজা করে, সে যদি মুসলিম হয়, আল্লাহ রাসূল বলেন ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জাআ আন্নাহু মুসলিম, যদিও সে রোজাদার হয়, যদিও সে নামাজি হয়, যদিও সে নিজেকে মুসলিম বলে দাবি করে, তারপরেও ওই ব্যক্তি জাহান্নামের খড়ি হয়ে যাবে। কারণ সে আল্লাহর আদর্শের দিকে মানুষকে ডাকে না, দল করে, পার্টি করে। আল্লাহ রাসূলের আদর্শ বাদ দিয়া, ইসলামী হুকুমতের আদর্শ বাদ দিয়া, কোরআনের পার্টি বাদ দিয়া অন্য পার্টি যারা করে, যতই আপনি নামাজ পড়েন না কেন, রোজা করেন না কেন, দাড়ি রাখেন না কেন, হজ করেন না কেন, বড় বড় লেকচার মারেন না কেন, যতটাই চিল্লা দেন না কেন, আল্লাহর কোরআনের আর এই হাদিসের আলোকে আপনি মুসলমান থাকতে পারবেন না। তাই আমার বক্তব্য শেষ, টাইম শেষ। আমি আপনাদেরকে বলতে চাই, পৃথিবীতে বাঁচতে হলে, পরকালে জান্নাত পেতে হলে, কবরে যখন রাখবে মানুষ মরে যায়, তখন রাখে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা পড়ার আগেই জীবনে নামাজ পড়ে না, ওই বলছে হুজুর পড়েন কি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে তোমার রাসূলের দলে তুলে দিয়ে গেলাম। সারা জীবন কার্ল মার্কস করেছে, হিটলার করেছে, মাও সেতুং করেছে, বাবার দল করেছে, মায়ের দল করেছে, মেয়ে ভাইয়ের দল করেছে, স্বামীর দল করেছে, মরার পর বলছে আল্লাহ যা করেছে করেছে, আজকে তোমার দল। আল্লাহ গ্রহণ করবে? করবে না। তাই আপনাদের কাছে আকুল আবেদন জানাই, এখন থেকে আমরা কার দল করব? একটু হাত উঁচু করে দেখান। এ আল্লাহ, আজ থেকে আমরা ওয়াদা করলাম আল্লাহর দল করব যতদিন বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।